সারা বাংলাদেশে বিভিন্ন গ্রুপের মাধ্যমে আমি শিখাই দিব, সে সারা পৃথিবীতে এগুলো ঘরে বসে হোলসেল করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
ঘরে বসেও ব্যবসা করা যায়, টাকা লাগে না।
রাইট।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, সবসময় আল্লাহর উপর তাওয়াক্কাল করবেন।
যারা গেঞ্জির জগতে মাদার হোলসেলার খুঁজছেন, কোথা থেকে এগুলো সংগ্রহ করবেন, কিভাবে সংগ্রহ করবেন, বিজনেস একটা আইডিয়া নেব। তার পূর্বে আমরা SIX BRO Fashion হাউসের ওনার যারা মাকসুদুর রহমান জয়বার কাছ থেকে আমরা অ্যাড্রেসটা নেব, যারা যারা এই হাউসে আসতে চান হ্যাঁ তাদের জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, খুবই ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে। ভিডিও শুরুতে একটি অ্যাড্রেসটা বলে দেবেন, অনেকে আপনাকে চেনে, যেহেতু আপনি ফেমাস একটা মানুষ আর সবার মুখে মুখে যেন একটা নাম জয় ভাই। তো ভাই আমাদের যারা নতুন হিসেবে ব্যবসা করবে কিভাবে আপনার হাউসে আসে অ্যাড্রেসটা আমাদের সুন্দর করে একটু বুঝিয়ে বলবেন।
ঢাকা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ড নামবে, আমার পাশে শাহআলী মাজার আছে, শাহআলী মাজারের ঠিক পাশেই একসাথে লাগানো মহিলা গার্লস স্কুল অ্যান্ড কলেজ মার্কেটের তৃতীয় তলায় SIX BRO Fashion আমার দোকানের নাম। আমার নাম মাকসুদুর রহমান জয়, আমার দোকান নাম্বার B9 B10। আমার নাম মাকসুদুর রহমান জয় বললে যে কেউ দেখাই দিবে, যেহেতু আমার 6টা শোরুম আছে। যে কাউকে আপনি বলবেন যে SIX BRO Fashion Maksudur Rahman Joy, যেহেতু ভিডিও বড় হয়ে যাচ্ছে, যে দেখেন আর সবসময় কাস্টমার লেগেই থাকে। আপনি যে দেখেন যে কাস্টমার, ভাই কোথা থেকে আসছেন? সাভার থেকে। ভাই কোথা থেকে? খুলনা থেকে। ভাই কোথা থেকে? ভাই আপনি কোথায়? ভাই রংপুর থেকে। আলহামদুলিল্লাহ। এই ভাইও কিন্তু একদিন আমার ভিডিও দেখিয়ে আসছিল, আজকে কিন্তু সে আমার চেয়ারে বসে আমার ক্যাশ গনে, আমার লাখ লাখ টাকার হিসাব করে, আমার লক্ষ লক্ষ টাকার চাবি তার কাছে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সে কিন্তু আলহামদুলিল্লাহ, মানে কি বলবো, সেও কিন্তু ইনভেস্ট করতে চাইছিল ভাই, কিন্তু আমি তারে কইছি ভাই ইনভেস্ট করার দরকার নেই, আগে আপনি ব্যবসা শিখেন, ব্যবসা আপনি করেন।
আচ্ছা আচ্ছা,
আমার এরকম শত শত কাস্টমার, অনেক আপু আছে বা অনেক ভাই আছে, অনেক বোন আছে বা প্রবাসী অনেক ভাই আছে যে আমাকে বিশ্বাস করে অনেকে কিন্তু ভিডিও কল দিয়ে আমার সম্পর্কে খোঁজ খবর নিয়ে। গত 2 দিন আগেও একটা ঘটনা ঘটছে যে এক ভাই আমার অ্যাকাউন্টে টাকা দিছে, কিন্তু আমিও জানি না সে আমার অ্যাকাউন্ট কোথা থেকে পাইলো।
হুম,
কারণ সৌদি আরব এর আগে আমি ব্যবসা করছি যার সাথে, সে বলছে জয় ভাই খুব ভালো মানুষ, আপনি ব্যবসা করেন, আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
তো আমি তার সিস্টেমে 272 ডজন একটা মালে আমি যদি মানে চাইতাম ওখানে 70 টাকা করে প্রফিট করতে পারতাম।
আচ্ছা,
আমি কিন্তু টাকার দিকে তাকাই না, আমি চাই ব্যবসা এক জিনিস, সম্পর্ক আরেক জিনিস।
রাইট,
সততা হচ্ছে ব্যবসা, ব্যবসা হচ্ছে সততা হচ্ছে ব্যবসার মূলধন।
মূলধন,
আপনার যদি কমিটমেন্ট ঠিক থাকে, যেমন এই যে দেখেন ভাই, আমার চেহারার উপরে আলহামদুলিল্লাহ কোটি টাকার ব্যবসা করি। আমার একটা ফোনে সাভার থেকে গাড়ি চলে আসে, আমার একটা ফোনে নারায়ণগঞ্জ থেকে গাড়ি চলে আসে, আমার একটা ফোনে গাজীপুর মাল ঢুকে, গাজীপুর থেকে অনেক গাড়ি বের হয়।
রাইট,
আলহামদুলিল্লাহ উত্তরা আমার কথায় একটা ফোনে গাড়ি কিন্তু ঢুকে, আমি এখন ফোন দিলে 20-50টা লেবার কিন্তু এখানে চলে আসে।
আচ্ছা আচ্ছা,
তো এরকম ব্যবসা করতে কিন্তু টাকা লাগে না ভাই, আমি আলহামদুলিল্লাহ এই যে কামরাঙ্গীর চর, ওই যে উদ্যোগ নিউ মার্কেট কিন্তু আমাদের প্রচুর গাড়ি ঢুকে, আমাদের মাল ঢুকছে বেরোচ্ছে।
আচ্ছা
যে ফার্ম গেটের অনেক ভাই আছে আমাদের যে মার্কেটের নিচে গাড়ি লাগায়, আজকে কিন্তু আমাদের অনেক কুরিয়ার আছে ভাই, সিজনের বাজার যেহেতু। তো এর জন্য বলবো যে আপনারা ব্যবসা করেন, ব্যবসা করতে ইনশাল্লাহ যত সাপোর্ট লাগে, যত সুযোগ সুবিধা লাগে আমি দিব। আমার মালটা চেঞ্জ করা যায়, মাল রিটার্ন দেওয়া যায়।
আচ্ছা,
আর প্রবাসী যারা ভাইরা আপনার ভিডিওগুলো দেখে, যারা একসময় কোটি কোটি টাকার মানে অ্যাসেট ছিল বা কারো কর্মচারী ছিল 20টা 200টা, বা একসময় সে অনেক কিছু ছিল, প্রায় আমার এরকম ফোন আসে, আপনারও ফোন আসে যে ভাই এখন নিঃস্ব, একসময় গার্মেন্টস মালিক ছিলাম, বা আপনার মতো আমারও 50 জন 30 জন কর্মচারী ছিল, তাদের জন্য আমার দরজা খোলা, কোনো টাকা লাগবে না, কোনো প্রকার কোনো খরচ নাই।
হুম হুম, আচ্ছা
লাইট বিল আমার, ফ্যান বিল আমার, কারেন্ট বিলও আমার, দোকান ভাড়াও আমি দিব, দোকানের লক্ষ লক্ষ টাকার মাল আমি দিব, কাস্টমার পাবে কোথায়?
আচ্ছা আচ্ছা, কাস্টমারও, আচ্ছা আচ্ছা
কাস্টমারটাও আমি দিব। কিভাবে ব্যবসা বড় করতে হবে, আমার দোকানে আমার কাস্টমারকে ফোন দিয়েই সেল করতে পারবে।
আচ্ছা,
এই মার্কেট না, আমার মনে হয় না আমি এরকম ভিডিও আর দেখছি ভাই কোনো জায়গায় ভাই, এরকম সুযোগ কেউ কাউকে কিন্তু দেয় না, দেয় ভাই।
কখন নেবো না।
আর আপনি জানেন আমার এখানে রেগুলার ব্যবসা করলে আমার মাল আমার প্রোডাক্ট আমার দামে সেল করলে একটা কমিশন আছে, কিন্তু সে আমার সাথে ব্যবসা করতে হবে, ব্যবসা করলে কমিশন আছে।
আচ্ছা
পাশাপাশি তারা চাইলে আমাকে কাস্টমার দিবে, যারা ঘরে বসে আপনার ভিডিওটি দেখে কাস্টমার দিবে, তাদের আমি একটা কমিশন দিব। এবং তারা চাইলে আমার এই প্রোডাক্টগুলো আমার দোকানে বসে ছবি তুলে সারা বাংলাদেশ রিসেলিং করতে পারবে, বা বাসায় বসে আমি ছবি দিব সারা বাংলাদেশে বিভিন্ন গ্রুপের মাধ্যমে আমি শিখাই দিব, সে সারা পৃথিবীতে এগুলো ঘরে বসে হোলসেল করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
ঘরে বসেও ব্যবসা করা যায়, টাকা লাগে না।
রাইট,
ইনশাল্লাহ আপনি সৎ আদর্শবান হইলে 1 কোটি 2 কোটি টাকা সাপোর্ট লাগলে আমি দিব, আমার দোকানে বসেই ব্যবসা করতে পারবেন, টাকা লাগবে না। আর আসবান দিয়ে দিলাম এরকম না ভাই, সততার সাথে সবসময় ঠিক থাকবেন। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, সবসময় আল্লাহর উপর তাওয়াক্কাল করবেন। ব্যবসা করতে যত সাপোর্ট লাগে, আমার মতো অনেক ব্যবসায়ী আছে যারা ইনভেস্ট করবে, একটা ভালো অ্যাড্রেস খুঁজতেছে, একটা বিশ্বস্ত জায়গা।
হুম হুম,
বিশ্বস্ত জায়গায় আপনি বলেন আপনার চ্যানেলের শুরু থেকে আমি ব্যবসা করি, আজ পর্যন্ত কোনো কমপ্লেন আছে ভাই?
রাইট। না ভাইয়া,
ইনশাআল্লাহ। তো আমার এখানে নিজেদের বাড়ি, আমি লোকাল ছেলে, সবাই একটা বিশ্বস্ত জায়গা চাই, সেটাই হচ্ছে আমি। এখানে আসলে তারা অপশন পাবে, কেমন?
দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবে।
জি, এইখানে শত শত হাজার হাজার দোকান দেখে অপশন নিয়ে তারা প্রোডাক্ট নিতে পারবে।
হুম,
আপনি আসেন, আমি কিছু কথা বলি আর প্রোডাক্ট কিছু দোকান দেখাই।
আচ্ছা আচ্ছা
এগুলা কিন্তু এখন আমি একটা লট ধরে দিয়ে দিব। আমার কাছে কিছু লট কার্টুন আছে, যেহেতু এতক্ষণ ভিডিও করছি অনেক কথা বলা হয় না।
আচ্ছা আচ্ছা, এগুলো,
আমার কাছে এই মুহূর্তে প্রচুর লট আছে, যে পকেটের ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, এই প্রত্যেকটা মালের ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে।
আচ্ছা আচ্ছা, ও এগুলো তো আমরা ওখানে দেখাইনি, দেখেন আর স্যাম্পল কিন্তু এখানে।
জি, প্রত্যেকটা মালের ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, প্রত্যেকটা মালের ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, প্রত্যেকটা মালের ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে।
আচ্ছা ভাই, ভাই কয় পিসের বিলিস্টার হবে এগুলো? 6 পিসের।
এগুলা হচ্ছে 3 পিস 6 পিসের বিলিস্টার, কেমন?
ও আচ্ছা
প্রত্যেকটা মালের ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে।
আচ্ছা,
আর এগুলার প্রত্যেকটা মালের আপনি আপনার মতো করে লোগো, প্রিন্ট, এমব্রয়ডারি দিয়ে বানিয়ে নিতে পারবে।
করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, আরেকটা কিন্তু দেখেন দেখেন।
জি, তো এই যে এগুলা আমার কাছে শত শত বান্ডিল, শত শত কার্টুন রিজার্ভ আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা
এই যে এদিকে দেখেন পকেট কেমন, এগুলো প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, প্রত্যেকটা মাল, হ্যাঁ প্রত্যেকটা মালের চেঞ্জ আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে নিতে পারবে দেখেন।
আমি যেহেতু একটা শর্ট ভিডিও করতেছি, ডিসপ্লে ধরে ধরে দেখাচ্ছি, কেমন ভাই।
আচ্ছা হ্যাঁ, রাইট।
প্রত্যেকটা মাল একবারে কম দাম থেকে শুরু করে, আমি কিন্তু আপনার এর আগেও ভিডিওতে বলছি, আরেকবার বলে দিই, এখানে আসলে তাদের সুবিধা কি?
আচ্ছা
সুবিধা হচ্ছে ভাই, আপনি 100 দোকান দেখে
আচ্ছা।